এক গরীব বাবার মেয়ের বিয়ের সাহায্যের টাকার লোভ সামলাতে পারল না খোদ পঞ্চায়েত প্রধান। জানা গিয়েছে, গত কিছুদিন আগে সোনামুড়া মহকুমার মেলাঘরে তেলকাজলা গ্রাম পঞ্চায়েতে পাঁচ নং ওয়ার্ডের শ্রীমতীপাড়ার হতদরিদ্র সমীর ঘোষের মেয়ের বিয়ের জন্য স্থানীয় তেলকাজলা গ্রাম পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে অনুরোধ জানান। সেই অনুসারে পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস এলাকার একটি জলের পাম্প মেশিন বসানোর কাজের ঠিকাদারের কাছে অনুরোধ করে এলাকার ওই গরিব পরিবারের মেয়েটির বিয়ের জন্য কিছু আর্থিক সাহায্য করার জন্য। মেয়ের বিয়ের আর্থিক সাহায্যের কথা শুনে ঠিকাদার খুশি মনে পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে দশ হাজার টাকা তুলে দেয়। যখন সমীর ঘোষ ওনার মেয়ের ঠিক আগ মুহূর্তে পঞ্চায়েতের প্রধানের কাছে সাহায্যের টাকার জন্য যায়, তখন পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস সাহায্যের জন্য কোনো টাকা দেয়নি। পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের এই কর্মকাণ্ডের কথা এলাকায় জানাজানি হতে মেয়ের বিয়ের সাহায্যের টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। অবশেষে মেয়ের বিয়ের পর, অর্থাৎ বুধবার, মেয়েটির বাবা সমীর ঘোষ পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে টাকা আনতে গেলে মাত্র চার হাজার টাকা দেওয়া হয়, আর বাকি ছ হাজার টাকা পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার হাফিজ করে দেয়। তবে একজন নির্বাচিত জনপ্রতিনিধির পঞ্চায়েত প্রধানের এই ধরনের কর্মকাণ্ডে গোটা এলাকা জুড়ে ছি ছি রব ওঠে। মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েত প্রধান নিজেই এক গরিব মেয়ে বিয়ের সাহায্যের টাকা হাফিজ করে দিল। তাহলে কি পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার প্রমাণ করতে চাইছে ওনার মতো পঞ্চায়েত প্রধানরা এলাকার মানুষদেরকে সাহায্য করার পরিবর্তে সেই সাহায্যের টাকা হাফিজ করতে সবচেয়ে বেশি পারদর্শী? হতদরিদ্র সমীর ঘোষ বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়ের বিয়ের সাহায্যের বাকি ছ হাজার টাকা ফিরে পেতে ইচ্ছা প্রকাশ করলেন। Bureau report, Northeast twenty four.